গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমিও ভালো আছি। আজ রবিবার, সকাল নটা বেজে গেল। আমাদের চা খাওয়া চা তৈরি হয়ে গেছে, তোমার বাবার চা খাওয়া হয়ে গেছে, ও এবার বাজারে বেরোবে। আমি এবার চা নিয়ে বসেছি। দুই ছেলে সারা রাত ক্রিকেট টুর্নামেন্টে গেছিলো, এসে এখন এই শুয়ে, ছোটো ছেলে ঘুমাচ্ছে। চলো সকালটা শুরু হচ্ছে চা দিয়ে, চা, সো সুইট বিস্কুট। বিস্কুটের প্যাকেটটা খুলেছি, দেখি কটা খেতে পারি, খেয়ে আজ কাজে লাগবো। জামা প্যান্ট কাচা আছে, জামা প্যান্ট কাচাগুলো সব জামা প্যান্টগুলো শুকোতে দেবো, দিয়ে এসে টিফিন তৈরি করব। চলো চাটা খেয়ে নিই। আশা করি তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে। আজ রবিবার তো আমার একটু লেট। পুরো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মৌসুমে আজ গরমটা একটু কম লাগছে, বৃষ্টিটা হচ্ছে বলে বেশ ভালো লাগছে।